এই নাও।
Thank you.
Welcome.
আজকে চাটা খুব চমৎকার হয়েছে, খুব দ্রুত বানাইছে তো চাটা, তারপর অনেক ভালো হয়েছে,
তাই নাকি? Thank you.
অনেক ভালো লাগলো। যাও, আমাকে আবার একটু তাড়াতাড়ি অফিসে যেতে হবে। আজকে অফিসে প্রচুর কাজ, আজকে আবার আবার একটা মিটিং আছে।
দুপুরে খেতে আসবে তো?
কিভাবে খেতে আসবো? অফিসে প্রচুর কাজ, আজকে সময় হবে না। আজকে মানে বিভিন্ন পার্টির সঙ্গে মানে কথাবার্তা বলতে হবে।
প্রতিদিন তোমার পার্টি আর পার্টি।
আচ্ছা, কি ব্যাপার, তোমাকে খুব অস্থির মনে হচ্ছে?
না না, কোথায়, এমনি একটু।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আবার কি হলো?
আরে দাঁড়া দাঁড়াও, শার্টের বোতাম খুলে রেখেছো।
ও আচ্ছা, thank you. ওকে।
তাড়াতাড়ি আসার চেষ্টা করো, তাড়াতাড়ি চলে এসো। হ্যালো, হ্যাঁ আলমগীর, কোথায় আছো? না, ও চলে গিয়েছে, দুপুরে আসবে না। না, লাঞ্চ করতে আসবে না। তুমি দেখেছো? তাহলে চলে আসো। Okay, bye dear, bye. কি ব্যাপার, আলমগীর এখনো আসছে না কেন?
Hi darling, how are you? কেমন আছো তুমি? তুমি জানো, আসার সময় একটু ভয় পেয়ে গেছিলাম আমি। তোমার স্বামী যখন যাচ্ছিল ওখান দিয়ে, আমি তখন দেখে ওনাকে দেখে গাছের আড়ালে লুকিয়ে গিয়েছিলাম।
তোমাকে দেখেনি তো?
না না, আমাকে দেখেনি, তুমি নিশ্চিন্ত থাকো।
আসো, বসো,
হ্যাঁ চলো।
এসো এখানে বসো।
হ্যাঁ, তারপরে বলো।
তারপর বলো কি খাবে?
না, কিছুই খাবো না। আর সারাদিন তুমি আর আমি গল্প করবো।
গল্প থেকে পেট ভরবে? কিছু তো একটা খেতেই হবে।
না, কিচ্ছু খেবো না, আমার পেটে খেয়ে দেবে, শুধু তোমাকে দেখবো।
তুমি না একটু পাগল।
পাগল ছিলাম শুধু তোমারই জন্য।
যা দুষ্ট।
শোনো, এই জীবন কেমন কাটছে বলো?
আমার আর জীবন, জানো তোমাকে পেয়ে না আমি সব ভুলে গেছি।
তোমাকে দেখবো বলেই তো কতবারে চেয়ে থাকি।
আমিও তাই।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। এই সিনেমার দৃশ্যটি দেখার জন্যই আজ আমি অফিসে না গিয়ে ওই বাগানে লুকিয়েছিলাম। এতদিন আমি লোক সমাজে তোমার অনেক কুকীর্তির কথা আমি শুনেছি, আসলে আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি যে আমার জয়া এভাবে আমার বেডরুমের মধ্যে একজন পরপুরুষকে নিয়ে, ছি ছি, ভাবতে আমার লজ্জা হয়, ভাবতে আমার লজ্জা হয়। জয়া, এই কাজটা তুমি করতে পারলে, কিসের অভাব তোমার? আমি তোমাকে সয় সম্পত্তি বাড়ি গাড়ি কি না করে দিয়েছি, তারপর তুমি একজন পরপুরুষকে নিয়ে এভাবে ঘরের মধ্যে, ছি ছি। আরে মিয়া, এই মিয়া, আপনি কি করে পারলেন? যার তো হাজবেন্ড আছে, তার কোনো কিছুর অভাব আছে? এমন কোনো কিছুর অভাব নেই যে জয়া অভাবের কারণে আপনার সঙ্গে এভাবে, না না, এই কথা বলতে আমার লজ্জা লাগে। আপনি আপনি কি জানেন, একটা মেয়ে একজন তার স্বামীকে ছেড়ে যদি অন্য একটা পরপুরুষের সঙ্গে এভাবে যদি হাত ধরে পালিয়ে যায়, দুদিন পর সে অন্য আরেকজন পুরুষের হাত ধরে যাবে না, তার কি নিশ্চয়তা আছে? বলতে পারবেন আপনি? আপনাদের মাথায় একটু বিবেক জ্ঞান বলতে কিচ্ছু নেই, আসলে কিচ্ছু নেই। জয়া, বেশ ভালোই করেছো। আমি আমি তো তোমাকে প্রচন্ড আগের ভালোবাসতাম, ভালোবেসেই তো আমি তোমাকে বিয়ে করেছিলাম। এই কি আমার অপরাধ? ঠিক আছে, আমি আমার সয় সম্পদ যা কিছু আছে আমি তোমাকে দিয়ে আমার জীবন থেকে তোমাকে আমি মুক্ত করে দিয়ে গেলাম, মুক্ত করে দিয়ে গেলাম।
রানা ভাই, আমার আমার ভুল হয়ে গেছে রানা ভাই, তুমি আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করছি, তুমি আমার মাফ করে দাও ভাই, মাফ করে দাও।
এই এই ধরনের ভুল আসলে ক্ষমা মানুষ কিভাবে করে? একটা মনের মধ্যে যদি আঘাত লেগে যায় তাহলে সেটা ক্ষমার অযোগ্য হয়ে যায়।
আমি ভুল করছি জানো, আমি ভুল করছি, এই ভুলে কোনো ক্ষমা নাই। রানা ভাই সত্য কথা বলছে যে আজ তুমি আমার সাথে সম্পর্ক আছে, কাল যে আরেকজনের সাথে যাবো না, এটা কোনো সম্পর্ক নিশ্চিত নাই। আমার চোখ কাল নাক সব খুলে গেছে ভাই, আপনি আমার মাফ করে দেন।
মাপ তো করতেই হইব, ক্ষমাই তো মহত্বের লক্ষ্য। কেউ যদি তার নিজের ভুলটাকে বুঝতে পারে, জানতে পারে, তারপরে যদি সে ক্ষমা চায়, তাকে ক্ষমা করাটাই উত্তম।
আপনারাও আমার মাফ করে দিয়েন। জয়া বইন আমার, আমারও তুমি মাফ করে দিও।
রানা ভাই, তোমার হাতটা দাও। জয়া, তোমার হাতটা দাও। আজ থেকে তুমি আমার বোন, রানা ভাই আমার ভাই। তোমাকেও আমি পথে কাটা হয়ে থাকতে চাই না, তোমরা সুখে থাকো। আর শোনো, যা অনেক রয়েছে, তোমরা কেউ কাউকে ভুল বুঝো না, তোমরা সুখে থাকো, সুখে থাকো।
ওগো, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি না জেনে এত বড় একটা ভুল করতে গিয়েছিলাম।
জয়া, জয়া, আমি আসলে তোমাকে আমি কতটা যে ভালোবাসি আসলে তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি তোমাকে অনেক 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 ভালোবাসি জয়া, অনেক ভালোবাসি।
আপনারা এতক্ষণ যা দেখলেন, আমাদের একটি অভিনয় দেখলেন। আমরা এই অভিনয় থেকে বলতে চাচ্ছি যে আসলে আমরা নারীরা নারীরা অনেক কিছু পারি। নারীরা পারে একটি সংসার গড়তে, আবার নারীরা পারে একটি সংসার ধ্বংস করতে। আমার মতো ভুল করে এরকম কাজ কেউ করবেন না। একটি নারীর জন্য একটি সংসার সুন্দর হয়। কথায় বলে না, সংসার সুন্দর হয় নারীর গুণে, এবং আরেকটি কথা হয় যে সংসার ধ্বংস হয় একটি নারীর কারণে।
রাইট জয়া, তুমি ঠিক বলেছো, রাইট। এবং জয়া এতক্ষণ যে সুন্দর অভিনয় করলেন, আসলে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। কি বলো জয়া?
অবশ্যই।
আসলে কি বলবো, আসলে আমরা দুজন মানে খুব মানে খুব কাছের একজন মানুষ, তারপর আপনাদেরকে চেষ্টা করেছি আপনাদেরকে ছোট্ট একটি মেসেজ দেওয়ার জন্য। আসলে বর্তমান মানে সমাজে মানে এই ধরনের অহরহ পরকীয়া চলছে, এই পরকীয়া থেকে সাবধান। কি বলো জয়া?
পরকে পড়ে কারো জীবন নষ্ট করবেন না। যে যেভাবে আছেন, যেখানে আছেন, খুব ভালো আছেন, কথা মনে রাখবেন। পরকীয়া পড়েছেন তো জীবনটা ধ্বংস হয়েছে। আপনার একটি ভুলের কারণে আপনার একটি সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, টাটা। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।